ব্রিগেডের মঞ্চ থেকে তৃণমূলের প্রার্থী ঘোষণা হলো, অভিনব একটা পদ্ধতি দেখলাম এবং র্যাম্পে হাঁটলেন 42 জন প্রার্থী, এক দুজন বাদে সকলে র্যাম্পে হাঁটলেন, পরিচয় হলো। তো প্রশ্ন, india jote তৃণমূল কংগ্রেস রয়েছে, ভোটের পরে নির্বাচনের ফলাফল বেরোলে তখন আবার india jote নিয়ে কথা হবে বা থাকবে কিনা সেটা দেখবে বলেই তৃণমূল জানিয়েছে। কিন্তু প্রশ্ন একটা যে কংগ্রেসের যে দুটি জেতা আসন, যেটা তৃণমূল চেয়েছিল যে সমঝোতা হলে কংগ্রেসকে দুটি আসন ছাড়বে, সেই দুটি আসন একটি হচ্ছে মালদা দক্ষিণ, যার সাংসদ হচ্ছে abu hasem khan chowdhury এবং আরেকজন হচ্ছে বহরমপুর কেন্দ্রের অধীর রঞ্জন চৌধুরী। এই দুটো কেন্দ্র কংগ্রেসকে ছাড়ার কথা হয়েছিল, কিন্তু কংগ্রেস রাজি না হওয়ায় তড়িঘড়ি 42টা আসনে প্রার্থী ঘোষণা করে দিল। কিন্তু প্রশ্ন হলো এই যে এই দুটো কেন্দ্রে, অর্থাৎ মালদা দক্ষিণ এবং বহরমপুরে, এই দুই কেন্দ্রে যে প্রার্থী তারা কি আদৌ লড়ার মতো জায়গায় থাকবে? বা এই দুজন প্রার্থী, একজন হচ্ছেন মালদা দক্ষিণের শাহনওয়াজ আলী রাইহান, যিনি ইতিহাস নিয়ে বর্তমানে অক্সফোর্ডে গবেষণা করছেন, আরেকজন হচ্ছে বহরমপুরে প্রার্থী দিয়েছে ক্রিকেটার ইউসুফ পাঠানকে। এখন প্রশ্ন হলো ইউসুফ পাঠান এবং এই যে রাইহান, যার নাম শাহনওয়াজ আলী রাইহান, যিনি গবেষক, ইতিহাস নিয়ে গবেষণা করছেন অক্সফোর্ডে, তো এই দুজন অপরিচিত প্রার্থী তৃণমূল দিয়ে কেন দিল? তার পেছনে কি কোনো রাজনৈতিক কারণ আছে? কারণ দুজনেই চমক, কিন্তু চমকের প্রার্থী একদিকে চমক, কিন্তু তার ভেতরে অন্য কোন রাজনীতি আছে। তাহলে কি ব্যাক চ্যানেলে কোনো কথা হচ্ছে কংগ্রেসের সঙ্গে তৃণমূলের? অর্থাৎ এই দুই প্রার্থী ক্যান্ডিডেট যাতে কংগ্রেসের জেতে সেই জন্য একটু দুর্বল প্রার্থী দিয়ে বার্তা দেওয়া হলো কি? india jote তৃণমূল কংগ্রেসকে বার্তা দিল কি? আজকে আমরা এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপদা, স্বাগত জানাচ্ছি। অরূপদা, দুটো জিনিস, মানে যেটা কংগ্রেসের সাথে জোট হয়নি কিন্তু india jote তৃণমূল রয়েছে, এমন তো বার্তা আগেই দেওয়া হয়েছিল। এখন বলা হচ্ছে যে রাহুল গান্ধীর যে সভা ডেকেছে মহারাষ্ট্রতে, অর্থাৎ যেদিন শেষ হবে রাহুলের যাত্রা সেদিনই যে সভা, সেই সভায় তারা কেউ যাচ্ছে না, কিন্তু যা হবে ভোটের পরে হবে। প্রশ্ন দুটো, একটা হচ্ছে যে মালদা দক্ষিণ এবং বহরমপুর এই দুটো কেন্দ্রে চমক রয়েছে, চমক কিনা মালদা দক্ষিণ কেন্দ্রে যদি দেখা যায়, ডালুবাবুর বিরুদ্ধে প্রার্থী হচ্ছেন শাহনওয়াজ আলী রাইহান, যিনি হচ্ছে ইতিহাস নিয়ে বর্তমানে অক্সফোর্ডে গবেষণা করছেন, একটা অচেনা প্রার্থী সেখানে দেয়া হলো। আর একটা যেটা, এটা যেমন একটা চমক, তেমনি আরেকটা চমক ইউসুফ পাঠান বহরমপুরে। চমক থাকলেও এই দুজন অপরিচিত প্রার্থী দিয়ে এই দুই কেন্দ্রে কি কংগ্রেসকে বার্তা দেওয়া হলো যে জোট না হলেও তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটে রয়েছে, কি মনে হচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত ঘোষিতভাবে তৃণমূল বা কংগ্রেসের মধ্যে কোনো জোট হয়নি, কিন্তু আমরা যেটা দেখেছি যে কংগ্রেস হাইকমান্ড কিন্তু এখনো আশাবাদী এবং বারবার করে জয়রাম রমেশ বলেছেন কথা চলছে, ঠিক আছে। তো এই অবস্থার উপর দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস যে প্রার্থী তালিকা প্রকাশ করলো, সেখানে কিছু প্রশ্ন উঠতে বাধ্য এখনো পর্যন্ত, কারণ আমরা জানি রাজনীতিতে শুধুমাত্র যে কারোর সঙ্গে কারোর জোট ঘোষিতভাবে হয় সেটা নয়, অনেক সময় অঘোষিতভাবেও হয়।
একদম
অঘোষিতভাবে অনেক সময় দুর্বল প্রার্থী দেওয়া হয়, অনেক সময় প্রচার না করে হয়। যে দুটো জিনিস আমরা আজকে তুলতে চাইছি সেটা হচ্ছে আজকে কংগ্রেসের বিরুদ্ধে যে দুটো কংগ্রেসের জেতা আসন, এখানে আমরা জানি যে কংগ্রেস বারবার করে দাবি করেছিল বা 6টা থেকে 8টা আসন কোনো সময় যা শোনা যাচ্ছিল যে তার বেশি আর কমে আসন দেওয়া হবে না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলে রেখেছেন তাদের দুটোর বেশি আসন দেবেন না। যে দুটো জিতেছে সেটা মমতা প্রকাশ্যেই বলেছেন যে দুটোর বেশি উনি কোনো অবস্থাতেই কংগ্রেসকে দেবেন না, এই দুটোই কংগ্রেসের জেতা আসন। তো কিন্তু এই যে দুটো জেতা আসন, সেখানে দিয়ে দাঁড়িয়ে তৃণমূল কি এতল এই দুটো আসনে কোনো আর কি কংগ্রেসের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতায় রাস্তায় গেল বা একটা কোনো জবরদস্ত প্রার্থী দিয়ে প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে চাইলো? কিন্তু সেটা যে প্রার্থীর যে তালিকা আমরা দেখছি সেটা একেবারেই নয়। ধরো ইউসুফ পাঠান দামি ক্রিকেটার হতে পারেন, কিন্তু তার মাটির সঙ্গে যোগ কি?
একদম, বিশেষ করে বহরমপুর, মুর্শিদাবাদের মতো একটা জেলা বহরমপুর, সে বহরমপুরের সঙ্গে মানে এমনও মানে ইউসুফ পাঠান বহরমপুরের নাম আগে শুনেছেন কিনা সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ আছে, এবং তাকে সুদূর কলম্বো থেকে উড়িয়ে নিয়ে আসা হয়েছে প্রার্থী।
সেখানে দাঁড়িয়ে অধীর চৌধুরীর মতো, তো একদম তাই, উনি ক্রিকেটের ময়দানে হার্ড হিটার হিসাবে বিখ্যাত ছিলেন, কিন্তু এটা তো রাজনীতির ময়দান, এখানে অনেক বেশি হার্ড হিটার হচ্ছে adhir chowdhury.
হ্যাঁ,
ফলে এবং সেখানে তোমার বহরমপুরের গ্রামে গঞ্জে কান্দিতে তোমার বিভিন্ন গ্রামের মধ্যে ইউসুফ পাঠান কি প্রচার করবেন, কোথায় প্রচার করবেন? তো সেখানে কি বাংলার বা কোনো
শুধু তাই নয় অরূপদা, কালকে যে ইডেনে ব্রিগেডে যে মঞ্চে এই কথা বলা হয়েছিল যে তারা কি বাংলা জানে, যারা এখানে বাংলা আসে, বিজেপিকে আক্রমণ করতে গিয়ে বলা হলো।
না, ধরো আমরা
তো আমারও একটা প্রশ্ন যে ইরফান পাঠান কি গ্রামে গঞ্জে গিয়ে বাংলায় কথা বলতে পারবেন বা বাংলা কি পারবেন?
বাংলার থেকে দেখা যাচ্ছে নিশ্চয়ই সেটা তো একটা পয়েন্ট, কিন্তু ধরো আমরা এক সময় দেখেছিলাম যখন অধীর চৌধুরীর বিরুদ্ধে 2019-এ অপূর্বকে দেওয়া হয়েছিল, তা সত্ত্বেও অধীর চৌধুরী আর কি বিশালভাবে জিতেছিলেন, তার আগে 3 লাখ ভোটে জিতেছিলেন। সেখানে যেখানে যে ব্যবধান, সেখানে ইউসুফ পাঠানকে নিয়ে কতটা লড়াই করা সম্ভব? এটা ইউসুফ পাঠান নামে ভারী হতে পারেন, কিন্তু রাজনীতিতে তো একেবারেই অজ্ঞ, উনি তো জানেনই না। হ্যাঁ, উনি ওনার হয়তো যেরকম তখন এরা পেশাদার ক্রিকেটার, পেশাগতভাবে টাকা বা পয়সা পেলে এরা সব জায়গায় যায়, আমি জানি না এখানে কি লেনদেন, সেটা জানার কোনো উপায়ও নেই যে এনারা তো কোনো জায়গায় কিছুই একটা জায়গায় সাইন করতে হলেও টাকা নেন, কোনো জায়গায় অ্যাপিয়ারেন্স মানি নেন। এখানে অ্যাপিয়ার করতে আমি জানি না কি হয়েছে না হয়েছে। উনি বিশেষ, উনি তো বিরাট কোনো তৃণমূলের আদর্শের প্রতি বিশাল কোনো ভালোবেসে আসেননি, বা ওনার সঙ্গে ইন্টারভিউ নিলে আমি জিজ্ঞেস করবো যে ওনার কোন আদর্শের প্রতি উনি আকৃষ্ট হলেন বা তৃণমূলের কোন বিষয়টা উনি তুলে ধরতে চান। কিন্তু যেটা হলো, আমরা যেটা দেখলাম যে অধীর চৌধুরীর বিরুদ্ধে যে কঠিন ক্যান্ডিডেট গড়ে তোলা, সেটা দিল না তৃণমূল। তাহলে কি দিল তৃণমূল? কি কোনো বার্তা দিল? যতই ধরো অধীর চৌধুরী নিয়মিতভাবে তৃণমূলকে আর কি নানা ইস্যুতে সমালোচনা করুক, রাষ্ট্রপতি শাসন চাক, তাহলে যেখানে অভিষেক গিয়ে বলেছিল যে অধীর চৌধুরীকে এবার কড়া প্রতিদ্বন্দ্বিতার সামনে পড়তে হবে, যেখানে মুর্শিদাবাদে মাঠে থেকে চ্যালেঞ্জ ছিল, সেখানে অধীর চৌধুরী পাল্টা বলেছিল অভিষেক এখানে এসে প্রতিদ্বন্দ্বিতা করুক, আমি বুঝে নেব।
একদম
তো সেখানে দাঁড়িয়ে কাকে দেওয়া হলো? ইউসুফ পাঠান একটা অল কোনো ক্যান্ডিডেট। ফলে সেইখানে একটা প্রশ্ন উঠবেই। এবার এসে তুমি যেটা মালদা দক্ষিণ, দেখো অনেকদিন ধরেই আমরা জানি যে মালদা মানেই গনি খান পরিবার, যদিও মালদা উত্তরটা গতবার বিজেপি ভোট কাটাকাটির ফলে জিতেছে। সেখানে এবার ধরো গনি খানের পরিবারের মৌসম
কাউকে প্রার্থী দেওয়া হয়নি। হ্যাঁ,
বেনজির এদেরও তো প্রার্থী করা যেত, তাই না?
হুম হুম হুম
তো এদের কেন প্রার্থী করা হলো না? বা মালদার কোনো আর কি তৃণমূল নেতাকে, তারা অনেকেই তো ওখানে চেয়েছিলেন যে, হ্যাঁ হ্যাঁ প্রতিষ্ঠিত নেতা অনেকেই চেয়েছিলেন, তো যাকে নিয়ে আসা হলো সেও তাই, তার সঙ্গে রাজনীতির কোনো যোগাযোগ নেই, সাংবাদিক ছিলেন, ফলে
প্রতিষ্ঠিত নেতা। হ্যাঁ হ্যাঁ, শাহনওয়াজ আলী রাইহান, শাহনওয়াজ আলী রাইহান ইতিহাসের গবেষক, বর্তমানে অক্সফোর্ডে গবেষণা করছেন এইসব নিয়ে।
হ্যাঁ,
হঠাৎ করে তাকে প্রার্থী করলেন। হুম
এবং সেখানেই তাই তাকে, এবং আমি অনেক খবর পাচ্ছি তার সম্পর্কে, আমরা একটা তার এপিসোড করব তাকে নিয়ে, তার ছাত্র ফ্রন্টে কোথাকার যোগাযোগ আছে, সে ভারত বিরোধী কোন স্লোগানে ছিল, সেগুলোও আসছে, সেটা নয় পরবর্তী আমি এপিসোডে করবো, যেহেতু এই এপিসোডের সেটা বিষয় নয় এই ছেলেটির বিরুদ্ধে। তো সেখানে দাঁড়িয়ে যে যদি তোমার শক্ত প্রতিদ্বন্দ্বিতা, যদিও এখনো কে দাঁড়াবে বা ওখানে ডালু না ডালুর ছেলে ঈশা, এই নিয়ে নিজেদের বাবার ছেলের মধ্যেই এখনো পর্যন্ত আঁকছাকছি চলছে। ঈশা ঈশার মতো ভাবছে, ডালু ডালুর মতো ভাবছে, প্রচার আর কি দুজনেই সেটা আগে নিজেরা তাদের মতো করে মিটিয়ে নিক, বাবা পাবে না ছেলে পাবে। কিন্তু সেখানে যদি গনি খানের পরিবারের আরো আরেকজনকে লড়িয়ে দেওয়া যেত তাহলে অনেক বেশি লড়াই হতো। বা চলো মালদা উত্তরে যে আইপিএস কে দেওয়া হয়েছে, যিনি পদত্যাগ করে গেলেন প্রসূন, তাকে যদি নিয়ে এসে এখানে দেওয়া হতো অনেক বেশি প্রতিদ্বন্দ্বিতা হতো।
হুম
সেখানে না দিয়ে এমন একজন ক্যান্ডিডেটকে নিয়ে আসা হলো যিনি গোহারান হারবেন এখনই বলে দেওয়া যায়। এবং ধরো মালদার যারা প্রতিষ্ঠিত তৃণমূল নেতা তারাও একে দিয়ে ভোট দেবে বলে আমার অন্তত মনে হয় না, একটা প্রার্থী দাঁড় করানো। তো ফলে এই দুটো আসন তৃণমূল যে বারবার করেই বলেছিল যে কংগ্রেস এই দুটো আসন আর কি বেশি পাবে না, এই দুটো পাওয়ার বেশি যোগ্যও নয়, তাহলে কি সেটা কংগ্রেসকে ছেড়ে দেওয়া হলো না এক প্রকার বকলমে? সেটা শক্ত প্রতিদ্বন্দ্বিতা যে পরবর্তীকালে ধরো যে যদি এরপরে বল গড়ায়, যদি তুরা আসন যে মেঘালয়ের বলা হচ্ছে যে তুরা আসন তৃণমূল কংগ্রেস ডিমান্ড করেছিল, ওখানে যদি কংগ্রেসের প্রার্থী দুর্বল হয়, বা এরপরে আরো যদি কংগ্রেসের ধরো কংগ্রেসের যেগুলো হতে পারে যে দাবিগুলো ছিল, দেখা যাক যে কারণ কংগ্রেস কিন্তু এখনো এইটার বলার পরও সিপিএম এর সঙ্গে কোনো, সিপিএম বারবার করে বলার পরও কিন্তু সিপিএম এর সঙ্গে কিন্তু কোনো এ রাজ্যে জোট ঘোষণার রাস্তায় কংগ্রেস কিন্তু এখনো পর্যন্ত যায়নি বা যাচ্ছে না এখনো পর্যন্ত।
যায়নি একদম। হুম
এটা হয়ে যাওয়ার পরও ফলে নিশ্চয়ই একটা ব্যাক চ্যানেলে কোনো কথা হচ্ছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমি আবারও বলেছি কিছু কিছু জোট লিখিত পরিত ভাবে হয়, কিছু কিছু জোট অলিখিত ভাবে হয়। এবার দেখা সিপিএম বা কংগ্রেস যেভাবে এখানে, এবার দেখো যদি ধরো কংগ্রেস কোথায় যায়, সিপিএম কি এই দুটো জায়গায় ক্যান্ডিডেট দেবে, কোন জায়গায় দেবে? কারণ আমরা জানি ইতিমধ্যেই যে তোমার মুর্শিদাবাদ থেকে হয়তো লড়ার সম্ভাবনা প্রবল মোহাম্মদ সেলিমের মুর্শিদাবাদ আসন থেকে, সেখানে অধীর বা কংগ্রেসের সমর্থন না থাকলে উনি কতটা লড়াই দিতে পারবেন? ফলে ওখানে এই অবস্থায় কংগ্রেস বা সিপিএম এর জোট কি জায়গায় যায় সেটা দিকে লক্ষ্য রাখলে বুঝতে পারবো। কিন্তু এই দুটো ক্যান্ডিডেট, যে দুটো ক্যান্ডিডেট নিয়ে আজকে আমরা বহরমপুর ও মালদা দক্ষিণ, কিছু প্রশ্ন কিন্তু তুলেই দিল যে কেন এদের বিরুদ্ধে দুর্বল ক্যান্ডিডেট দিল তৃণমূল।
হুম একদম প্রশ্ন আমাদেরও যে ডালুবাবু অর্থাৎ abu hasem khan chowdhury এবং অধীর রঞ্জন চৌধুরী, এই abu hasem খান এবং অধীর রঞ্জন চৌধুরী, এই দুজনকে বিরুদ্ধে যে প্রার্থী তৃণমূল কংগ্রেস দিল, সেই দুই প্রার্থী অপরিচিত এক, আর দ্বিতীয়ত একজন তো বহিরাগত, যেখানে তৃণমূলই বলে বহিরাগত, তিনিও তো বহিরাগত ক্রিকেটার তো ইউসুফ পাঠান। এখন দেখার যে সত্যি সত্যি হয়তো জোট হয়নি, কিন্তু এই দুটো কমজোরি প্রার্থী দিয়ে কংগ্রেসকে তৃণমূলের বার্তা অন্য রাজ্যে যাতে তৃণমূল প্রার্থী দিতে পারে বা ব্যাক চ্যানেল থেকে সত্যি কি কোনো কথা হচ্ছে, আমাদের নজর এখন সেদিকেই থাকবে। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের। আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার। Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।